Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ। এটি ভট্টাচার্য ব্রাদার্স প্রকাশনীর বই এবং 2024 সালে এটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। আজকের ক্লাসটা সবচাইতে মজাদার হতে চলেছে, তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, তাহলে তোমাদের অনেকটা উপকার হবে। তো চলো শুরু করা যাক আজকের শর্ট কোশ্চিন। 1 নম্বর কোশ্চিন রয়েছে, কালো বর্ণ ও অমসৃণ রোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। অপশন এ হচ্ছে রাইট। 2 নম্বর, বংশগতির জনকের নাম মেন্ডেল, অপশন বি হচ্ছে রাইট। 3 নম্বর, নিচের কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছিলেন তা স্থির করো। অপশন বি রাইট। 4 নম্বর, একটি এক্স ক্রোমোজোম সংযোজিত জিনজনিত অসুখ হলো ডি হিমোফিলিয়া। 5 নম্বর কোশ্চিন, হিমোফিলিয়া রোগের বংশগতি কোন রোগের অনুরূপ? সেটা হচ্ছে বর্ণান্ধতা, অপশন বি রাইট। এক সংকর জননে F2 জনুর সংকর ও লম্বা উদ্ভিদের স্বপরাগযোগ ঘটালে পরবর্তী জনুতে ফিনোটাইপ অনুপাত হবে 3:1, অপশন ডি রাইট। 7 নম্বর, নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার জনুর ফিনোটাইপ অনুপাত 3:1, অপশন বি রাইট। 8 নম্বর, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। সরি, অটোজোম বলেছে, তাহলে এটা হয়ে যাবে হিমোফিলিয়া, অপশন বি রাইট। 9 নম্বর, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরণ পরীক্ষার জনুতে ফিনোটাইপ অনুপাত কি হবে? 1:2, 2:1, অপশন ডি রাইট। 10 নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশন সি হচ্ছে রাইট। 11 নম্বর, অ্যালিল হলো, অপশন ডি রাইট, জিনের একটি রূপ। 12 নম্বর, নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশন সি হচ্ছে রাইট। 13 নম্বর কোশ্চেনটা ভুল রয়েছে। 14 নম্বর, মানুষের ক্ষেত্রে সঠিক কোনটি? তাহলে অপশন বি হচ্ছে রাইট। 15 নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোনটি হোমোজাইগাস? অপশন বি হচ্ছে রাইট। 16 নম্বর, একজন বর্ণান্ধ কন্যা সন্তানের পিতা মানে কেমন হবে? তাহলে অপশন এ হচ্ছে রাইট, পিতা বর্ণান্ধ মাতা বাহক। 17 নম্বর, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক, ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা 25%, অপশন সি রাইট। বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে কোন রোগটি প্রতিহত করা যায়? থ্যালাসেমিয়া, অপশন সি হচ্ছে রাইট। এরপর চলে আসবো শূন্যস্থান পূরণ। 1 নম্বর রয়েছে, হিমোফিলিয়ার জিনটি প্রচ্ছন্ন হওয়ায় ড্যাশ অবস্থায় প্রকাশিত হয়। অ্যান্সারটা হচ্ছে হোমোজাইগাস অবস্থায়। তো তোমরা সবাই চট করে উত্তরটা লিখে নাও, হোমোজাইগাস, ঠিক আছে? এদিক ওদিক ধ্যান না দিয়ে অ্যান্সারটা লিখে নাও, হোমোজাইগাস, ঠিক আছে?
2 নম্বর কোশ্চিন, বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আমরা সবাই জানি যে কুঞ্চিত আকার হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। 3 নম্বর, রোলার জীবের জিনটি ড্যাশ বৈশিষ্ট্য, তাহলে রোলার জীবের জিনটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, উত্তর লিখে নাও প্রকট। 4 নম্বর, অ্যালিলোফর্ম যুগের, আচ্ছা এই কোশ্চিনটাও মিস্টেক রয়েছে, ঠিক আছে, পরের কোশ্চিনে চলে যাব। 5 নম্বর, উভয়লিঙ্গ ফুলের পুরুষাঙ্গ ছেদন পদ্ধতির নাম হচ্ছে ইমাস্কুলেশন, উত্তরটা লিখে নাও ইমাস্কুলেশন, ইমাস্কুলেশন। এটা এএনএম জিএনএম পরীক্ষাতেও এসেছিল। 6 নম্বর, মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো ড্যাশ, তাহলে 6 নম্বরের অ্যান্সারটা হয়ে যাবে হিমোফিলিয়া বা বর্ণান্ধতা, যে কোনো একটা লিখতে পারো, হিমোফিলিয়া, ফিলিয়া। 7 নম্বর রয়েছে, মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই জিনোটাইপ দেখতে পাওয়া যায়। আচ্ছা, ভিন্ন ভিন্ন ফিনোটাইপ, উত্তরটা লিখে নাও ফিনোটাইপ, ভিন্ন ভিন্ন ফিনোটাইপ কিন্তু একই জিনোটাইপ। পরের কোশ্চেনে চলে যাব। 8 নম্বর, সত্য অথবা মিথ্যা নিরূপণ করতে হবে। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি হলো XXXO পদ্ধতি, এটা হচ্ছে মিথ্যা। 9 নম্বর, মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই, এটা 2022 সালে এসেছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, এটা রাইট। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারিত একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, এটা মিথ্যা, 2019 সালে এসছে। 2023 সালে এসছে, দেখো রিসেন্ট কোশ্চিন। বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, বড় হাতের আর থেকে এক ধরনের গ্যামেট উৎপন্ন হয়, এটা মিথ্যা, দুই ধরনের গ্যামেট তৈরি হবে। 12 নম্বর, মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলোর বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, এটা সত্য। 13 নম্বর কোশ্চিন রয়েছে, জীবের বহিরাকৃতি দ্বারা নির্ধারিত বৈশিষ্ট্যকে জিনোটাইপ বলে, এটা মিথ্যা, ওটাকে ফিনোটাইপ বলে। একটি জিনের যে কোনো রূপকে অ্যালিল বলে, এটা সত্য। মানুষের সংলগ্ন কানের লতি একটি প্রকট চরিত্র, তাহলে 15 নম্বরটা হচ্ছে মিথ্যা, প্রচ্ছন্ন চরিত্র। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপের অনুপাত সমান হয়, 16 নম্বর সত্য। 17 নম্বর, মেন্ডেল মটর গাছের এক সংকরণ জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, এটা মিথ্যা। এরপরে এ স্তম্ভ ও বি স্তম্ভ আলোচনা করব। জিনোটাইপ এটা মিলে যাবে ডি এর সঙ্গে, তারপরে গ্রেগর জোহান মেন্ডেল, এটা মিলে যাবে ই এর সঙ্গে, ই। লম্বা কাণ্ডের মটর গাছ, এটা মিলে যাবে এফ এর সঙ্গে, এফ। পুংস্তবক অপসারণ, এটা মিলে যাবে বি এর সঙ্গে, বি। ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সমান, এটা মিলে যাবে সি এর সঙ্গে। স্বাধীন বন্টনের সূত্র, এটা মিলে যাবে এ এর সঙ্গে। পরের কোশ্চেনে চলে যাব। বর্ণান্ধতার জন্য দায়ী জিনের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে বর্ণান্ধতার জন্য দায়ী জিনটি হচ্ছে এক্স ক্রোমোজোম। এর বৈশিষ্ট্য হলো এটি সবসময় হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়। 25 নম্বর, মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষার R2 নয়, এখানে F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লেখো। তাহলে 9:3:3 3:1। 26 নম্বর, গিনিপিগের ক্ষেত্রে বড় হাতে ছোট হাতের বি ছোট হাতের বি বড় হাতের আর বড় হাতের আর এবং ছোট হাতের বি ছোট হাতের বি বড় হাতের আর বড় ছোট হাতের আর জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ, এখানে ফিনোটাইপ হচ্ছে একই। 27 নম্বর, মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষার F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লেখো। একটা কোশ্চেন বারবার দিচ্ছে, 9:3:3:1। 28 নম্বর, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? সেটা হচ্ছে স্বাধীন সঞ্চারণ সূত্র। উত্তর লিখে নাও, স্বাধীন সঞ্চারণ সূত্র, সঞ্চারণ সূত্র, সঞ্চারণ সূত্র। পরের কোশ্চিন, মেন্ডেলের সাফল্যের দুটি কারণ লেখো। তাহলে মেন্ডেলের সাফল্যের কারণ হচ্ছে তিনি দক্ষ গণিতবিদ ছিলেন, 1 নম্বর। 2 নম্বর, তিনি যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। 30 নম্বর, সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিক ভাবে সঞ্চারিত প্রকরণ উদাহরণ দাও। এখানে লিখতে পারো কানের মুক্তলতি অথবা যুক্তলতি, অথবা লিখে নাও রোলার জীব আর স্বাভাবিক জীব, রোলার জীব আর স্বাভাবিক জীব, ঠিক আছে, রোলার জীব অথবা স্বাভাবিক জীব। 31 নম্বর, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? একটু আগে বললাম স্বাধীন সঞ্চারণ সূত্র, বারবার কোশ্চিন রিপিট করেছে। সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও, এটাও বললাম, হ্যাঁ, যে কানের মুক্তলতি, যুক্তলতি, রোলার জীব, স্বাভাবিক জীব। দেখো 30 নম্বর কোশ্চিনটা রয়েছে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।